স্বাগতম প্রিয় বন্ধুরা আপনাদেরকে নতুন একটি টিপসে। বন্ধুরা, আজ আমি শেয়ার করব লিঙ্গে নারিকেল তেল ম্যাসাজ করলে কি হয়। ফ্রেন্ডস, লিঙ্গের মধ্যে নারিকেল তেল ম্যাসাজ করলে অনেক উপকার পাওয়া যায়। যেমন এটি আমাদের শরীর এবং চুলকে অনেক বেশি উপকার করে থাকে, শরীর এবং ত্বকের জন্য। ঠিক তেমনিভাবে এটি লিঙ্গের জন্য ভীষণ দরকারি ও উপকারী একটি উপাদান। ফ্রেন্ডস, আপনি যদি নিয়মিত লিঙ্গের মধ্যে এই নারিকেল তেল ইউজ করতে পারেন বা ব্যবহার করতে পারেন, তাহলে অল্প সময়ের মধ্যেই আপনার উত্তেজনা বৃদ্ধি পাবে, লিঙ্গের নিস্তেজতা ও দুর্বলতাগুলো কাটিয়ে উঠতে পারবেন এবং খুব তাড়াতাড়ি আপনার সঙ্গিনীকে পরিপূর্ণ সুখ দিতে পারবেন। দর্শক, কিভাবে এবং কি কি লাগবে চলুন জেনে নিই। প্রিয় দর্শক, সেই জন্য সর্বপ্রথমেই আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো আপনাকে এই নারিকেল তেল আপনাকে প্রতিদিন নিয়ম করে হাতের তালুতে নিয়ে নিতে হবে। দর্শক, হাতের তালুতে নারিকেল তেল নিয়ে আপনি রাতের একটা নির্দিষ্ট সময়ে আপনার লিঙ্গের যে গোড়ার দিকটা রয়েছে সেই গোড়ার দিক থেকে এভাবে হাতটাকে মুট করে তারপর এভাবে আলতো করে ম্যাসাজ করে দিবেন। দর্শক, এভাবে আলতো করে ম্যাসাজ করার ফলে যে কাজটি হবে সেটি হলো লিঙ্গ রিপেয়ার হবে। লিঙ্গের যে মৃত ব্লাড সেলগুলো ছিল, যেগুলো মরে যাওয়ার কারণে লিঙ্গ বেশি নিস্তেজ হয়ে পড়েছিল, সেটা দূর হবে এবং লিঙ্গ এত বেশি শক্তিশালী ও শক্ত হবে যে আপনি চিন্তাই করতে পারবেন না। এরপর আপনি এভাবে এটাকে দুই থেকে তিন মিনিট ম্যাসাজ করবেন। দর্শক, খুব আস্তে আস্তে একতরফা ম্যাসাজ করবেন, অর্থাৎ পেছনের দিক থেকে সামনের দিকে ম্যাসাজ করবেন। তবে সামনের দিক থেকে পেছনের দিকে ম্যাসাজ করবেন না, তাহলে কিন্তু বীর্যপাত হয়ে যেতে পারে। সেই দিকে অবশ্যই আপনাকে লক্ষ্য রাখতে হবে। এভাবে যদি আপনি নিয়মিত এটা ম্যাসাজ করতে পারেন তাহলে লিঙ্গ এত বেশি শক্ত এবং শক্তিশালী হবে যে আপনি প্রতিবারই মিলনে স্ত্রীকে ঘায়েল করতে পারবেন এবং তাকে পরিপূর্ণ সুখ দিতে পারবেন। প্রিয় দর্শক, আশা করি আজকের এই টিপসটি আপনাদের সকলেরই উপকারে আসবে। এই টিপসটি যদি উপকারে আসে তাহলে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্টস করে আমাদের সবাইকে জানাবেন, আর নিত্য নতুন ভালো ভালো টিপস পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।